পয়লা সেপ্টেম্বর ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসে আমরা কলকাতায় তিরিশ হাজার ছাত্র জমায়েতের ডাক দিয়েছি। সারা পশ্চিমবাংলার সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত অংশের ছাত্রছাত্রী, একদম চা বাগান থেকে সুন্দরবনের উপকূলবর্তী এলাকা, একদম দুর্গাপুরের শিল্পাঞ্চল থেকে ওই ঝাড়গ্রাম, পুরুলিয়ার জঙ্গলমহল, সমস্ত অংশ থেকে আমাদের আশা প্রায় তিরিশ হাজার ছাত্র জমায়েত হতে চলেছে কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে ছাত্র সমাবেশ এবং তারপর এই হাজার হাজার ছাত্রের মিছিল ধর্মতলার উদ্দেশ্যে যাবে এবং আমরা রাজ্যপালের কাছেও ডেপুটেশনের কর্মসূচি ওই দিন গ্রহণ করেছি। আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর ঐতিহাসিক ছাত্র শহীদ দিবস, উনিশশো উনষাট সালের একত্রিশে আগস্ট রাজ্যের ভুখা মানুষ খাদ্যের দাবিতে কলকাতায় মিছিলের ডাক দিয়েছিল। সেই উনিশশো উনষাট সালের একত্রিশে আগস্ট লাখো মানুষের ভুকা মিছিলে পশ্চিমবঙ্গের তৎকালীন কংগ্রেস সরকারের পুলিশ নির্বিচারে গুলি চালায়। সরকারি হিসেবে আশি জন, বেসরকারি হিসাবে তার থেকেও আরো তিন গুণ চার গুণ সাধারণ কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের রক্তে কলকাতার রাজপথ ভিজে যায়, বহু লাশ গায়েব করে দেওয়া হয়। এই নির্মম অত্যাচারের প্রতিবাদে সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ, তৎকালীন সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ সিদ্ধান্ত নিয়েছিল যে আগামী পয়লা সেপ্টেম্বর পরের দিন পশ্চিমবাংলার কোনো ক্যাম্পাস খোলা থাকবে না। যখন পশ্চিমবাংলার গরিব কৃষক, ক্ষেতমজুর, বুভুক্ষু মানুষ খাদ্যের দাবি চাইতে এসে দুমুঠো ভাতের দাবিতে মিছিল করতে গিয়ে কংগ্রেস সরকারের পুলিশ যেভাবে বর্বরোচিতভাবে তাদের উপরে গুলি চালালো, অত্যাচার নামিয়ে আনলো, তার প্রতিবাদ সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ করবে এবং সর্বাত্মকভাবে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয় উনিশশো উনষাট সালে। এবং আমরা লক্ষ্য করেছিলাম যে সেই উনিশশো উনষাট সালের একত্রিশে আগস্টের পরের দিন পয়লা সেপ্টেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয়ের লন থেকে যখন হাজার হাজার প্রতিবাদী ছাত্র এই বর্বরোচিত অত্যাচারের প্রতিবাদে তারা যখন মিছিল করে এগিয়ে যেতে থাকে, সেই মিছিলেও তৎকালীন কংগ্রেস সরকারের পুলিশ গুলি চালায় এবং আটজন প্রতিবাদী ছাত্র শহীদের মৃত্যুবরণ করে, বহু ছাত্র গুরুতরভাবে জখম হয়। সেদিনও প্রতিবাদী ছাত্রদের রক্তে কলকাতার রাজপথ ভিজে গিয়েছিল। আমরা সংগ্রামী বামপন্থী ধারা ছাত্র সংগঠন AIDSO এই ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসটিকে প্রতি বছরই সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপটে প্রাসঙ্গিক করে আমরা পালন করে আসি। যেমন করে উনিশশো উনষাট সালে সেই পশ্চিমবাংলার সংগ্রামী ছাত্র সমাজ সময়ের ডাকে সাড়া দিয়ে বুকে রক্ত ঢেলে দিয়ে কংগ্রেসের সরকারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল, সেই রকম ভাবে সেই চেতনাকে আজকে ছাত্র সমাজের কাছে নিয়ে যাওয়া, আজকের সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা সহ জনজীবনের সমস্ত ক্ষেত্রে যেভাবে আক্রমণ নেমে আসছে, যেভাবে নারী নিরাপত্তা লঙ্ঘিত হচ্ছে, যেভাবে একটার পর একটা ঘটনা ঘটছে অথচ ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, ফলে সারা পশ্চিমবাংলার এই বর্তমান সময় ছাত্র সমাজের কাছে যে আহ্বান করছে, উনিশশো উনষাট সালের খাদ্য আন্দোলনের ছাত্র শহীদরা আজকের পশ্চিমবাংলার বর্তমান ছাত্র সমাজের বিবেকের কাছে যে আহ্বান রাখছে, সেই চেতনাকে আমরা সারা পশ্চিমবাংলার ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে দিতে চাই। এবং AIDSO আজকে সেই উনষাট সালের খাদ্য আন্দোলনের যারা শহীদ, সেই শহীদদের যথার্থ উত্তরাধিকার বহন করে পয়লা সেপ্টেম্বর কলকাতার বুকেই ছাত্র সমাবেশ এবং মহামিছিলের ডাক দিয়েছে। আমাদের দাবি কি? আমাদের প্রথম দাবি, সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল করা হয়েছে, এই ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে হবে। আমরা দাবি করেছি যে অবিলম্বে কলেজ বিশ্ববিদ্যালয়ে চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে। আমরা এই মিছিলের মধ্য থেকে।